মহিলাদের মাথার চুল বিক্রয় করা যাবে কিনা?
মহিলাদের মাথার চুল বিক্রয় করা যাবে কিনা?
আমাদের দেশে অনেক মহিলারা তাদের মাথার অতিরিক্ত চুল আঁচড়ানোর পরে বের হয়, এগুলো বিক্রি করে, অনেক এলাকায় শুরু হয়েছে এগুলো।
আমাদের দেশে অনেক মহিলারা তাদের মাথার অতিরিক্ত চুল আঁচড়ানোর পরে বের হয়, এগুলো বিক্রি করে। অনেক এলাকায় শুরু হয়েছে এগুলো।
মনে রাখবেন, ইসলাম সেই জীবন ব্যবস্থা যেখানে মানুষকে সবচেয়ে বেশি সম্মান দেয়া হয়েছে।
মনে রাখবেন, ইসলাম সেই জীবন ব্যবস্থা যেখানে মানুষকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয়েছে।
এই জন্য মানুষের অপমান হয়, মানবতার অসম্মান হয়, এমন একটি কাজও ইসলামে হালাল নাই।
এই জন্য মানুষের অপমান হয়, মানবতার অসম্মান হয়, এমন একটি কাজও ইসলামে হালাল নাই।
মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি বিক্রি করা হয়, এটা যদি পণ্য বানানো হয়, এটা মানুষের জন্য সম্মানের না অসম্মানের?
মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি বিক্রি করা হয়, এটা যদি পণ্য বানানো হয়, এটা মানুষের জন্য সম্মানের না অসম্মানের?
অসম্মানের।
অসম্মানের।
এই জন্য ইসলাম মানুষের কোন শরীরের অংশ, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু বিক্রি করা জায়েজ রাখে।
এই জন্য ইসলাম মানুষের কোন শরীরের অংশ, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু বিক্রি করা জায়েজ রাখে।
চুল কেন?
চুল কেন?
যদি কেউ নিজের ব্লাড বিক্রি করতে চায়,
যদি কেউ নিজের ব্লাড বিক্রি করতে চায়,
কিডনি বিক্রি করতে চায়, শরীরের কোনো অংশ বিক্রি করতে চায়, ইসলামী শরীরের দৃষ্টিকোণ থেকে সেটা হালাল না, সেটা হারাম, সেটা জায়েজ।
কিডনি বিক্রি করতে চায়, শরীরের কোনো অংশ বিক্রি করতে চায়, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটা হালাল না সেটা হারাম, সেটা জায়েজ।
কারণ ই আমানত চন্দে রোজে রজদেমাস দর হাকিকত মালিকে হর সেই আল্লাহ।
কারণ ই আমানত চন্দে রোজ নজদে মাস দর হাকিকত মালিকে হর সেই আল্লাহ।
আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আমাদের কাছে আল্লাহর তরফ থেকে আমানত।
আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আমাদের কাছে আল্লাহর তরফ থেকে আমানত।
মূলত এই সবগুলোর মালিক কে?
মূলত এই সবগুলোর মালিক কে?
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
এজন্য ইসলামী শরীয়তে মানুষের কোনো অঙ্গ বিক্রি করা জায়েজ।
এজন্য ইসলামী শরীয়তে মানুষের কোনো অঙ্গ বিক্রি করা জায়েজ।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার ব্লাড দরকার আপনার রোগীর জন্য, আপনি ব্লাড পাচ্ছেন না ফ্রিতে, বাধ্য হয়ে যদি কিনতে হয় তখন আপনার জন্য কেনাটা জায়েজ হতে পারে, কিন্তু যে বিক্রি করছে তার জন্য বিক্রি করা কখনো জায়েজ নাই।
আপনার ব্লাড দরকার আপনার রোগীর জন্য, আপনি ব্লাড পাচ্ছেন না ফ্রিতে, বাধ্য হয়ে যদি কিনতে হয় তখন আপনার জন্য কেনাটা জায়েজ হতে পারে, কিন্তু যে বিক্রি করছে তার জন্য বিক্রি করা কখনো জায়েজ নাই।
এটা মানুষের মানবতার অপমান যে মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি হবে।
এটা মানুষের মানবতার অপমান যে মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি হবে।
হ্যাঁ, কারোর জন্য আপনি দিতে পারেন, দান করতে পারেন, সেটা জায়েজ আছে।
হ্যাঁ, কারোর জন্য আপনি দিতে পারেন, দান করতে পারেন, সেটা জায়েজ আছে।
এরপরে প্রশ্ন হলো, একজন গর্ভবতী মা আমি, আমার ইচ্ছে আমার সন্তান প্রসবের সময় হসপিটাল ডাক্তার নার্সের পাশাপাশি আমার স্বামীও আমার পাশে থাকুক।
এরপরে প্রশ্ন হলো, একজন গর্ভবতী মা আমি, আমার ইচ্ছে আমার সন্তান প্রসবের সময় হসপিটাল ডাক্তার নার্সের পাশাপাশি আমার স্বামী আমার পাশে থাকুক।
আমার মনে হয় তিনি আমার পাশে থাকলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে।
আমার মনে হয় তিনি আমার পাশে থাকলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে।
এখন আমার প্রশ্ন হলো, সন্তান প্রসবের সময় ডাক্তার নার্সের পাশাপাশি আমার স্বামীও কি পাশে থাকতে পারবেন?
এখন আমার প্রশ্ন হলো, সন্তান প্রসবের সময় ডাক্তার নার্সের পাশাপাশি আমার স্বামীও কি পাশে থাকতে পারবেন?
ইসলামের দৃষ্টিতে একটু জায়েজ আছে কিনা বলবেন।
ইসলামের দৃষ্টিতে একটু জায়েজ আছে কিনা বলবেন।
দেখুন, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা নাজায়েজ না।
দেখুন, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা নাজায়েজ না।
স্বামী চাইলে স্ত্রীর সন্তান প্রসবের সময় স্বামী সেখানে থাকতে পারেন, তবে অন্য নারী যারা থাকবেন, ডক্টর কিংবা নার্স, তাদের জন্য বিষয়টা বিব্রতকর হতে পারে, তাদের জন্য অস্বস্তিকর হতে পারে, সেটা মাথায় রেখে অবশ্যই আগানো উচিত।
স্বামী চাইলে স্ত্রীর সন্তান প্রসবের সময় স্বামী সেখানে থাকতে পারেন, তবে অন্য নারী যারা থাকবেন, ডক্টর কিংবা নার্স, তাদের জন্য বিষয়টা বিব্রতকর হতে পারে, তাদের জন্য অস্বস্তিকর হতে পারে, সেটা মাথায় রেখে অবশ্যই আগানো উচিত।
তাদের জন্য অস্বস্তিকর হবে সেটা বিবেচনা করে না থাকার কথাই আমরা বলবো, থাকবেন না।
তাদের জন্য অস্বস্তিকর হবে সেটা বিবেচনা করে না থাকার কথাই আমরা বলবো, থাকবেন না।
আর সাধারণত ডক্টররা এটাকে পারমিশন দেওয়ার কথা না, বিধায় সেখানে গায়ের জোর খাটায় থাকবেন না।
আর সাধারণত ডক্টররা এটাকে পারমিশন দেওয়ার কথা না, বিধায় সেখানে গায়ের জোর খাটায় থাকবেন না।
এবং এক্ষেত্রে সবর ইখতিয়ার করতে হবে, উনি থাকলেই আপনার সব কষ্ট দূর হয়ে যাবে।
এবং এক্ষেত্রে সবর ইখতিয়ার করতে হবে, উনি থাকলেই আপনার সব কষ্ট দূর হয়ে যাবে।
এই আবেগগুলোকে অনেক সময় নিয়ন্ত্রণ করা আমাদের প্রয়োজন।
এই আবেগগুলোকে অনেক সময় নিয়ন্ত্রণ করা আমাদের প্রয়োজন।
এরপরে প্রশ্ন হলো, আমি দশম শ্রেণীর ছাত্র, আমি বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত একটা কোচিং করি।
এরপরে প্রশ্ন হলো, আমি দশম শ্রেণীর ছাত্র, আমি বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত একটা কোচিং করি।
কোচিংয়ে যখন দ্বিতীয় পিরিয়ড চলে তখন আসরের নামাজের সময় হয়, তখন স্যার পাশে থাকা অবস্থায় আমি ইশারায় সালাত আদায় করি।
কোচিংয়ে যখন দ্বিতীয় পিরিয়ড চলে তখন আসরের নামাজের সময় হয়, তখন স্যার পাশে থাকা অবস্থায় আমি ইশারায় সালাত আদায় করি।
কোচিংয়ের অধিকাংশ স্যার হিন্দু ধর্মের, তাই সেখানে নামাজের কোনো ব্যবস্থা নেই।
কোচিংয়ের অধিকাংশ স্যার হিন্দু ধর্মের, তাই সেখানে নামাজের কোনো ব্যবস্থা নেই।
এখন এমত অবস্থায় আমার নামাজ হবে কিনা, আর না হলে করণীয় কি?
এখন এমন অবস্থায় আমার নামাজ হবে কিনা, আর না হলে করণীয় কি?
দেখুন,
দেখুন,
এই যুবক
এই যুবক
কোচিং চলাকালীন সময় ইশারায় নামাজ পড়ছে, এর মানে হলো তার নামাজের মাসআলা সম্পর্কে তার জানার ঘাটতি থাকলেও নামাজের ব্যাপারে তার আগ্রহের কোনো ঘাটতি নাই, আন্তরিকতার কোনো ঘাটতি নাই, নামাজের গুরুত্ব তিনি বুঝেন, এই জন্য তিনি অবশ্যই সাধুবাদ পেতে পারেন।
কোচিং চলাকালীন সময় ইশারায় নামাজ পড়ছে, এর মানে হলো তার নামাজের মাসআলা সম্পর্কে তার জানার ঘাটতি থাকলেও নামাজের ব্যাপারে তার আগ্রহের কোনো ঘাটতি নাই, আন্তরিকতার কোনো ঘাটতি নাই, নামাজের গুরুত্ব তিনি বোঝেন, এই জন্য তিনি অবশ্যই সাধুবাদ পেতে পারেন।
সেই সাথে বলবো, যুবক, এভাবে নামাজ পড়লে আপনার নামাজ হবে না।
সেই সাথে বলবো, যুবক, এভাবে নামাজ পড়লে আপনার নামাজ হবে।